নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে যাচ্ছি, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। আর এটাই তো তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। দেখো কি কি রান্না করেছি। এই দেখো, এখানে গরম ভাত করেছি, আর এখানে লাউ শাক বাটা করেছি রসুন আর পেঁয়াজ দিয়ে। আর এই যে মিট কুমড়োর ফুল ভাজা করেছি। করেছি লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, লাউ ঘন্ট চিংড়ি মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করেছি। আর এখানে করেছি এই দেখো ছোলার শাক, চিংড়ি মাছ দিয়ে ছোলার শাক করেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে করেছি কাতলা মাছের ঝোল, কলা দিয়ে, কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঝোল করেছি। বাবা, তলায় একটা মাছ আছে দেখছি, নিয়ে নিলাম একটু ঝোল। আর এখানে করেছি এই দেখো মাছের তেল, বেগুন দিয়ে ভাজা করেছি মাছের তেল, নিয়ে নিলাম একটু পাতে। আর নিয়ে নেব একটা ফুল। আর এই যে লাউ শাক বাটা করেছি, নিয়ে নেব। ছোলার শাক নিয়ে নিয়েছি। তো বন্ধুরা খেতে বসে যাচ্ছি, খেতে বসে গেলাম। আগে এই ফুলটা আগে খেয়ে নিই, কেমন শব্দ হচ্ছে দেখো, এত মচমচে হয়েছে। আগে তেল দিয়ে খাবো, কাতলা মাছের তেল। খেয়ে নিলাম কাতলা মাছের তেল। মাঝে মাঝে আমাদের কাতলা মাছের তেল নিয়ে আসে, রুই মাছের তেল, কাতলা মাছের তেল মাঝে মাঝে আমাদের খাওয়া হয় বেগুন দিয়ে। এই যে লাউ শাকের পাতা ছিল কটা, লাউয়ের পাতা ছিল, তো ভাবলাম যে বেটে নিই, নষ্ট হয়ে যাবে। বন্ধুরা তোমরা লাউ শাকের পাতা রসুন পেঁয়াজ দিয়ে বাটা খাও। আর এর মধ্যে দিয়েছি কালো জিরে। বন্ধুরা আমার লাউ শাক দিয়ে খাওয়া হয়ে গেল, এবার খাবো ছোলার শাক আর এই যে চিংড়ি মাছ। আর নেব এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট।
শুলার শাক তো খাওয়া হয়ে গেল, এবার খাবো লাউ ঘন্ট। আগে একটা চিংড়ি মাছ খেয়ে নি। ওই জন্যই তোর বাবা বললো লাউ ঘন্ট এখন খাবো না, অল্প করে দাও, রাত্রে রুটিতে খাবো। ভালো হয়েছে লাউ ঘন্টটা। যাই হোক, এবার এক পিস মাছ নিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, কাতলা মাছ, একটু খেয়ে দেখি। খুব ভালো হয়েছে। কাঁচকলা দিয়ে, আলু দিয়ে আর রান্ননি তেলে দিয়ে রান্না করেছি, খুব ভালো হয়েছে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে বন্ধুরা খেলাম, সব তরকারি খুব ভালো হয়েছে। বন্ধুরা মাছটা একটু খেয়ে দেখলাম কেমন হয়েছে। এবার ঝোলটা একটু নিয়ে নেব। এই যে কলা আজকে নিয়ে নি তো, ছোট একটু পড়েছে, সেটাই খেলাম। মাছের ঝোলটাও খুব ভালো হয়েছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্ট করো। আর আজকের জন্য টাটা।